নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে ভেন্ডি দিয়ে একটা সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। বিশেষত যারা ভেন্ডি খেতে চায় না তারাও কিন্তু এইভাবে বানালে ভেন্ডি খেয়ে নেবে এবং এই রেসিপিটা রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগবে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে ভেন্ডিগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে, তবে আগে ভেন্ডিগুলো ধুয়ে তারপরে কিন্তু এটাকে ছোট ছোট করে কাটতে হবে। এবার কড়াইতে অল্প একটু তেল দিয়ে ভেন্ডিগুলোকে আগে ভেজে নিতে হবে। লো ফ্লেমে ভেন্ডিগুলোকে আস্তে আস্তে কিন্তু ভাজতে হবে। তার ফলে কী হবে, ভেন্ডিগুলোর ভিতরে যে নাল ভাব সেটাও চলে যাবে এবং ভেন্ডির কালারটাও কিন্তু নষ্ট হবে না। সেজন্যই লো ফ্লেমে আস্তে আস্তে এটাকে কয়েক মিনিট ধরে ভেজে নিতে হবে। ভেন্ডি অনেকেই খেতে চায় না, বিশেষত বাচ্চারা এই নাল হওয়ার কারণেই ভেন্ডি খেতে চায় না এবং ভেন্ডির একটা ফ্লেভারের জন্য। তো আজকে এমনভাবে ভেন্ডিটা বানাবো, ভেন্ডির ভিতরে একটুও নাল ভাব থাকবে না এবং ভেন্ডির ভিতরে ভেন্ডির কোনো স্মেল আসবে না। আর ভেন্ডিগুলোকে যেহেতু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাই এর ভিতরে ভাজা হলে কিন্তু নালটাও আর থাকবে না, বেশ টেস্টি হবে। দেখুন, এটাকে কয়েক মিনিট ধরে ভেজে নিয়েছি। এইবারে তুললে বুঝতে পারছেন এর ভিতরে কিন্তু সেই নাল ভাবটা আর নেই। ভেন্ডিগুলো একটু ছোট হয়ে গেছে এবং কালারটা আরও ডার্ক সবুজ হয়ে গেছে। ভেন্ডিগুলো টোটালি নরম হয়ে গেছে। তবে আমি এর ভিতরে কিন্তু এক ফোঁটা নুন বা হলুদ গুঁড়ো কিছুই ব্যবহার করিনি। আজকের রেসিপিটায় আমি কোনো প্রকার হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। আর নুনটাও ব্যবহার করিনি, কারণ নুনটা দিলে ভাজতে অসুবিধা হয়, অনেক সময় ভাজার সময় জড়িয়ে যায়, সেজন্য নুনটা ব্যবহার করিনি। এবার ভেন্ডিগুলোকে একটা সাইডে তুলে নিয়েছি। তারপর নুন দিয়ে ফ্যাটানো একটা ডিম আমি দিয়ে দিলাম। কড়াইতে সামান্য একটুখানি তেল দিয়েছিলাম, দিয়ে এই ডিমটাকে ভেজে অমলেট করে নেব। ডিমটা এইভাবে একটুখানি সাঁড়াশি দিয়ে কড়াইটা চেপে ধরে পাতিয়ে নিলাম। এইভাবে ডিম ভাজলে কম তেলে ভাজা হয়ে যাবে এবং কম আঁচে ভাজলে, এইভাবে পাতিয়ে নিয়ে ভাজলে ডিমটা কিন্তু সাইজে অনেকটা বড় হয়ে যায়। কম আঁচ দেওয়ার ফলে ডিমটা সহজে জমবে না, তার ফলে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এরকম বড় সাইজ করে নিয়ে এটাকে ভেজে নিয়েছি। এবার আস্তে আস্তে ডিমটাকে উল্টিয়ে দেবো। আর এইভাবে ভাজলে ডিমের গায়ে লালচে কোনো কালার আসবে না। দেখুন, ডিমটাও কিন্তু পুড়ে উঠিনি। ডিমটা অমলেট করা হয়ে গেছে। এবার এটাকে তুলে একটা সাইডে রেখে দিলাম। কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো আবারও একটুখানি তেল। তেল দিয়ে তার ভিতরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকের একটু বেশি আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভেজে নেব।
এই রান্নায় কিন্তু আমি দুবার পেঁয়াজ ব্যবহার করব, তবে এটা ভেন্ডি দো পেঁয়াজা নয়, দুবার পেঁয়াজ ব্যবহার করেছি যাতে এর টেস্টটা ভালো হয় এবং দেখতে সুন্দর লাগে সেই জন্য। এবার পেঁয়াজটাকে অল্প কিছুক্ষণ ভেজে নেব, হালকা লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটাকে কিন্তু বেশি লাল লাল করে ভাজবো না। হালকা যখন এরকম লালচে হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডিগুলোকে। এই পেঁয়াজ ভাজার পরে তারপরে কিন্তু ভেন্ডিটা দিয়ে আপনারা ভেজে নিতে পারেন। সেক্ষেত্রে ভেন্ডিটা একটু লাল হওয়ার সম্ভাবনা থাকবে, ভেন্ডির গায়ে সুন্দর কালারটা আসবে না এবং ভেন্ডিটা যে কতটা গ্লসি হয়েছে সেটা কিন্তু হবে না, কারণ ভেন্ডি নরম সবজি, তাই একবারেও ভেজে নেওয়া যায়। কিন্তু এইভাবে যদি দুবারে ভাজা হয় তাহলে ভেন্ডিটা খুব সুন্দর টেস্ট হবে এবং গায়ে দেখেছেন কত সুন্দর একটা গ্লসি কালার এসছে। এইবার এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। যেহেতু আগে নুন দিইনি, ভাজতে অসুবিধা হতো, এবারে যেহেতু ভাজা হয়ে গেছে তাই নুনটা দিয়ে দিলাম। এবারে নুনের থেকে সামান্য একটু জল বেরোবে আর সেই জলেই এটা কুক হবে। এবার এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব একটা টমেটোর অর্ধেক কুচি করে নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। দেখুন ভেন্ডিটা একদম নরম হয়ে গেছে, খুন্তি দিয়ে একটা চেপে দেখালাম। টমেটোটা পরে দেওয়ার কারণ, অনেক সময় টমেটো দেওয়ার কারণে সবজি গলতে চায় না, সেজন্য সবজিটা একদম সম্পূর্ণরূপে আগে গলিয়ে নিয়ে তারপর আমি এই টমেটোটা অ্যাড করেছি। তার সাথে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যে যার পরিমাণ বুঝে দিয়ে দেবেন, তবে এতে লঙ্কার গুঁড়ো ব্যবহার না করাই ভালো, তাহলে সবজিগুলোর স্বাভাবিক রঙটা হারিয়ে যাবে। সেজন্য লঙ্কার গুঁড়ো না দিয়ে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এইবার টমেটো দিয়ে এটা ভালো করে মিক্স করে নেওয়ার পর টমেটোটা যখন এরকম নরম হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দেবো কিউব করে রাখা পেঁয়াজ। অল্প একটু পেঁয়াজ রেখেছিলাম, একটা পেঁয়াজের 4 ভাগের 1 ভাগের মতো রেখেছিলাম, সেটাই এভাবে কিউব করে কেটে কোয়াগুলো ছাড়িয়ে এর ভিতরে শেষের দিকে দিয়ে দিলাম। প্রথমে যে পেঁয়াজটা দিয়েছি সেটা একদম মিশে গেছে সবজিটার সাথে, আর শেষে এই পেঁয়াজগুলো একটু ক্রাঞ্চি থাকবে সেজন্যই শেষে এই পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি, যাতে এটা মুখে পড়লে খেতে খুব ভালো লাগে, বিশেষত রুটির সাথে। এবার পেঁয়াজগুলো দিয়ে মিশিয়ে পেঁয়াজটা যখন মোটামুটি একটু নরম হয়ে আসবে তখনই এর ভিতরে দিয়ে দেব সেই যে ডিমটা ভেজে নিয়েছিলাম সেই ডিমটাকে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। অনেকে এটা ডিমের ভুজিয়া বানিয়েও দিতে পারে, তবে ডিমের ভুজিয়া বানালে কিন্তু পরিমাণে অনেকটাই কমে যায়, সেজন্য আলাদা অমলেট করে আমি ডিমটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে তারপরে কিন্তু ভেন্ডির সাথে মিশিয়েছি। তার ফলে দেখুন ডিমের পরিমাণটা অনেকটাই দেখাচ্ছে। একটা ডিম দেখে এটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে এতে অনেকটাই ডিম দেয়া। তারপর এটা ভেন্ডির সাথে ভালো করে আস্তে আস্তে একটুখানি মিশিয়ে নেব, যাতে মশলাগুলো এর ভিতরে ঢুকে যায়। ডিমে কিন্তু আগে থেকে নুন দেওয়া ছিল, ভেন্ডির পরিমাণ মতোই আমি এখানে নুনটা দিয়েছি। আর যেহেতু টমেটো এবং পেঁয়াজের এই মিশ্রণের মশলাগুলো ডিমের ভিতরে ঢুকলে ডিমটা একটু টেস্টি হবে। এবার দেখুন এটা একদম ঝুরঝুরে হয়ে গেছে ভাজাটা এবং এটা দেখতেও সুন্দর লাগছে। কিন্তু এর থেকে যাতে কোনো ভেন্ডির স্মেল না আসে সেজন্যই আমি অ্যাড করে দেব সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা নামানোর ঠিক আগে দিতে হবে। দিয়ে গরম মশলাটা এর সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে নামিয়ে আমি প্লেটে তুলে সার্ভ করে দেখাচ্ছি। ভেন্ডি আর ডিম আর একটা পেঁয়াজ, এই উপকরণ দিয়েই বানিয়ে নিলাম চটজলদি স্বাদের ডিম ভেন্ডি, যেটা রুটি পরোটা সবেতেই দুর্দান্ত লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।